আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম বাংলাদেশ সেনাবাহিনীর পরিচালনায় তৈরি বিএমটিএফ লিমিটেডের গুণগত মানসম্পন্ন পণ্য। আপনাদের অনেকের মনেই প্রশ্ন থাকে, আমরা বাংলাদেশে বা বাহিরের অন্যান্য নামি দামি ব্র্যান্ড থাকতেও আপনাদের পণ্য কেন ব্যবহার করব। তাদের জন্য আজকে ক্লিয়ার করব, আমাদের বিএমটিএফ লিমিটেডের প্রোডাক্টগুলো হলো মূলত প্রসাধনী আইটেম এবং দৈনন্দিন জীবনে বেঁচে থাকতে অতি প্রয়োজনীয়, নিত্য প্রয়োজনীয় কিছু পণ্য। এর প্রতিটি পণ্য মাইক্রোবায়োলজি টেস্ট করা এবং নিজস্ব ল্যাবে তিনটি ধাপে কোয়ালিটি কন্ট্রোল করা। সরকারি সেনাবাহিনীর পরিচালনায় বলে সম্পূর্ণ আস্থা ও ভরসার সাথে ব্যবহার করতে পারবেন। তার ওপরে আমাদের থেকে পেয়ে যাচ্ছেন পাইকারি মূল্যে কোনো প্রকার অগ্রিম পেমেন্ট ছাড়াই। আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন রকমের শীতকালীন প্রসাধনী পণ্য, এর পাশাপাশি আরও নিত্য প্রয়োজনীয় বিভিন্ন রকমের প্রোডাক্ট পেয়ে যাবেন, যেগুলো একশো পারসেন্ট অথেন্টিক। প্রোডাক্টের বিস্তারিত এবং দাম জানতে ইনবক্স করুন প্লিজ। আসুন আমরা ইসরায়েলি পণ্য বর্জন করি, দেশীয় সেনাবাহিনীর পণ্য ব্যবহার করি। ধন্যবাদ।